Hello guys, welcome back to viewer story podcast. তো আজকে আমাদের থার্ড এপিসোড। তো আমি Debjit আর আমার সঙ্গে আছে Rudrajit. তো আজকে আমাদের গল্পটা একটা অন্যরকমই, আহ, একটা রোমান্টিক গল্প, কিন্তু আবার রোমান্টিকও ঠিক না, আবার মজাদারও গল্প। যাই হোক, আজকের এই যে রোমান্টিক কিন্তু এই যে মজাদার গল্প, এটা আমাদের পাঠিয়েছে অন্বেষা রায় নামের একজন দর্শক শ্যামবাজার থেকে। তো আমরা এবার ওর গল্পটা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। নটা পাঁচ।
ঘটনাটা তখন ক্লাস নাইন। আমি মানে অন্বেষা পড়তাম পাশের দাদুর টিউশনে। উনি খুব স্ট্রিক্ট, কিন্তু আমি জানতাম উনি আমার দিকে একটু এক্সট্রা খেয়াল রাখতেন। একদিন সন্ধ্যা উম, একদিন সহপাঠী সোহিনী আমাকে জিজ্ঞেস করলো, তোর কি স্যারের প্রতি আহ, কিছু অনুভূতি আছে? আমি হেসে ফেলি, কিন্তু মনে মনে যেন কিছু একটা ঠিকরে উঠছিল। তখন সোহিনী আমায় বলল, আহ, চিঠি লিখে দে, বলবি। আহ, তখন সোহিনী আমাকে বললো, চিঠি লিখে দে, বলবি তুই কিরকম ফিল করিস। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু একদিন সাহস করে একটা চিঠি লিখলাম। আপনার বোঝানোর ধরনটা অন্যরকম, জানি না কেন আপনি আমার জীবনে স্পেশাল একটা জায়গা নিয়ে ফেলেছেন। আমি ভেবেছিলাম ওটা সোহিনীর হাতে থাকবেই, কিন্তু ভুল করে সেই চিঠিটা আমার টিউশন খাতার ভাঁজে রয়ে যায় এবং হ্যাঁ, স্যার সেটা পড়ে ফেলেছিল।
পরের দিন উনি আমাকে বললেন, অন্বেষা, তুমি নিজের মনের কথা কাগজে লেখো খুব সুন্দর করে, কিন্তু তুমি কি জানো এই লেখার মূল্য কতটা হতে পারে? আমি লজ্জায় কুঁকড়ে গেছিলাম, মনে হচ্ছে পৃথিবীটা যেন গিলে খাচ্ছে। তবে স্যার পরে বলেছিলেন, তোমার ফিউচার নিয়ে ভাবো, লেখা চালিয়ে যাও, সামডে তুমি রাইটার হতে পারো। এতটুকুই। উনি কখনো খারাপ কিছু বলেননি, কিন্তু আমি বুঝেছিলাম সম্পর্কের একটা সীমা থাকে, আর তার সম্মান করাও অনেক বড় শিক্ষা।
ওফ, এই গল্পটার মধ্যে প্রেম, লজ্জা, শিক্ষা সবই ছিল। অন্বেষা দারুণ লিখেছে এবং এটা তো শুধুই একটা চিঠি না, এটা একটা টার্নিং পয়েন্ট।
এটাতে একটা মেসেজও আছে, বয়স যতই কম হোক আহ, অনুভব আসতে পারে, কিন্তু সেটা কিভাবে এক্সপ্রেস করব সেটা শেখাটাই বড় এডুকেশন।
একটা ভালো লাগলো, স্যার ওর সেলফ কনফিডেন্স ভাঙেননি, বরং এনকারেজ করেছিলেন লেখালেখি চালিয়ে যেতে।
হুম হুম।
That's really sweet and mature. তো তোমরা কি কখনো এরকম চিঠি লিখেছো? যদি লিখে থাকো তো আমাদের পডকাস্টের চ্যানেলে ইমেল আইডিতে মেল করে দাও, তাহলে আমরা অবশ্যই তোমাদের গল্প নিয়ে পরবর্তী এপিসোডে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনে প্রেস করতে ভুলবে না। তো আজকে আমাদের যে কথা, মানে শিক্ষা আর কি যেটা পেলাম, সেটা হচ্ছে অনুভূতি লুকোনো নয়, সঠিকভাবে প্রকাশ করা একটা উচিত শিক্ষা। তারপরে প্রতিটা সম্পর্কের একটা মাত্রা থাকে, সেটা সম্মান করা উচিত। আর নিজের আবেগকে শক্তি বানাও, যেমন অন্বেষা বানিয়েছিল নিজের লেখার মাধ্যমে। তো আজকে শাউট আউট যাচ্ছে বহরমপুরের একজনকে, যিনি আমাদের আগের এপিসোডের ভয়েস মেসেজ মাধ্যমে পাঠিয়েছিলেন ইনস্টাগ্রামে। Thank you bro. তো পরবর্তী এপিসোড তো অবশ্যই আমাদের আনবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যেটা বারে বারে আর কি বলছি। আর আমাদের যে পরবর্তী যে চার নাম্বার এপিসোডের যে গল্পটা আমরা নিয়ে আসছি, তো সেইটা হচ্ছে ভূতের গল্প নাকি বাস্তব অভিজ্ঞতা, মানে সত্য না মিথ্যা। তো আমরা এই এপিসোডটা নিয়ে আসছি। Thank you.